নমস্কার, বিএন বিট্টু নাথ চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করছি, তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। কথাটি হচ্ছে যে একটা পায়রা প্রেমীর মুখে মানে এই কথাটা শোনা যায়, মানে মানা যায় না কথাটা, মানে শোনা গেছে তো কথাটা মানা যায় না। তো কথাটা খুব মানে ভাইরাল হয়েছে, তো কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটা আপনারা দেখুন এবং আপনারা কমেন্ট করে জানাবেন, যদি আমার ভুল থাকে তো অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ আপনারা সবাই জানেন, তো বাংলাদেশের একজন ফেমাস কবুতর প্রেমী মানে বিডি পিজন্স লাভার সজল ভাই, আপনারা ওনাকে নিশ্চয়ই সবাই চেনেন। তো ওনার একটা ভিডিও আমার মানে শুনে খারাপ লাগলো, তো আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছি যে ভাই আপনি কি করে কথাটা বলতে পারেন যে একটা বোবা প্রাণী তার নিজের ভালো মন্দই মানে জানে না, সে কী করে অন্যের ভালো মন্দ ঘরে নিয়ে আসবে। তো আপনাকে আমি একটা কথা বলি ভাই, যদি সে নিজের ভালো মন্দ মানে না বোঝে সেটা মানলাম, কিন্তু আপনার ভালো মন্দ সে নিশ্চয়ই বোঝে। যদি না বুঝতো, এই যে আপনি মানে টুর্নামেন্ট খেলেন, রেস খেলেন, সেই যে ট্রফিগুলো আপনি জেতেন, আপনি চ্যাম্পিয়ন হন, আজ ওনার জন্য যে এত ফলোয়ার্স আপনার, তো সেগুলো কীভাবে আসলো? সে আমাকে মানে সেই মানে এই কোশ্চেনের আপনি সেই উত্তরটা আমাকে দেবেন। যদি সে আপনার ভালো মন্দ যদি বুঝতেই না পারেন, তাহলে আপনারা যখন মানে রেস করেন, আপনি মানে আপনি যখন রেস করেন তখন আপনার পায়রা তো আপনি মিনিমাম একশো কিলোমিটার মানে দেড়শো কিলোমিটার আপনি পায়রাগুলো ছেড়ে দিয়ে আসেন, মানে যাতে আপনার বিশ্বাস যে সে বাড়ি রিটার্ন আসবে এবং আমাকে একটা মানে রেজাল্ট দেবে। তো তারা তো মানে সেখানে উড়িয়ে দিয়ে সেখানে বসে থাকতেও পারতো, কেন মানে কষ্ট করে এত কিলোমিটার রেস করে তারা বাড়ি ফিরে আসে? নিশ্চয়ই তার মধ্যেও একটা কিছু আছে যে না, আমি যদি ফিরে যাই আমার একটা মালিকের একটা রেজাল্ট হবে, তো তার একটা নাম হবে, মানে সেইটা হওয়াতেই আপনার ভালো মন্দ হওয়া, তাই না? তো এই কথাটাই আপনাকে আমি বলার জন্য ভিডিওটা করলাম। তো যদি খারাপ লাগে কিছু মনে করবেন না। আর পরবর্তীকালে এইরকম মানে আপনার এরকম কথা আপনার মুখ থেকে মানে শুনবো আশা করিনি, তো যেন না করেন তো খুব ভালো হয়। যেহেতু আমরাও একটা প্রেমী, কবুতর প্রেমী, আপনিও একটা আমাদের থেকে সিনিয়র কবুতর প্রেমী, তো কিছু মনে করবেন না। তো ভালোভাবে কবুতর পালুন সবাই, কবুতরকে দেখাশোনা করুন। কবুতর একটা খুব ভালো জিনিস, তো যারা পোষে তারাই বলতে পারবে কবুতর কী জিনিস। এখানে আমরা ভিডিওটা শেষ করছি, নমস্কার। আর অহংকার কথাটা, অহংকার কবুতর কেন, কোনো কিছু নিয়ে অহংকার করতে নেই। অহংকার হলো মানে ধ্বংসের মূল কারণ। তো কোনো কিছু নিয়ে অহংকার করবেন না, গর্ব।